রোজকার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আমি আজকে রান্না নিয়ে। চলুন তাহলে দেখা যাক আজকে আমরা কী রান্না করছি। আজকে আমরা রান্না করছি এঁচোড়ের বীজগুলো যে আছে, যেগুলো অনেকেই ফেলে দেয়, সেটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তাহলে চলো দেখে নিই কেমন খেতে লাগে, কী কী উপকরণ লাগে। চলুন তাহলে দেখে নিচ্ছি আমি কীভাবে করি, দেখতে থাকুন। আমরা প্রথমেই হলুদ আর নুন দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। হালকা সেদ্ধ করবে, বেশি সেদ্ধ করবে না, গলে গেলে একদমই ভালো লাগবে না। হালকা সেদ্ধ করে নামিয়ে নিতে হবে এটা। আর কে কে খেয়েছো অবশ্যই জানিও, তোমরা কীভাবে রান্না করো সেটাও শেয়ার করো আমার সাথে। দেখো তাহলে আমরা এটা সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছে কোনো কিছুই কিন্তু ফেলনা না, আমি তো কোনো কিছুই ফেলি না, মাছের মাথাটাও অবধি আমি খাই। চিংড়ি মাছের মাথাগুলো খেতে তো দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর কার কার ভালো লাগে জানি না। তবে দেখো চিংড়ি মাছটা আমি বেছে নিয়েছি, ছোটো চিংড়ি, বেশি বড় নয়। তো চিংড়ি মাছটা আমি ধুয়ে রেখেছি বেছে, দেখতেই পারছো। আর এই মাথাগুলো এই যে আমি ধুয়ে নিয়েছি, এটাও কিন্তু ফেলে দেবো না একদমই, এটাও কিন্তু আজকে রান্নাতে আমি দেবো। তবে চলো দেখি কীভাবে আমি করি, সবাই দেখো। এখানে আছে দারচিনি, লং, এলাচ, এখানেও আছে তেজপাতা, দারচিনি, লং, আদা কুচিয়ে রাখা আদা, গোটা লঙ্কা, গোলমরিচ, রসুন আর পেঁয়াজ। এগুলো আমি পেস্ট করে নেব। পেঁয়াজও দিয়ে দিচ্ছি, দেখো লঙ্কা দিয়ে দিচ্ছি। তোমরা ঝালটা তোমাদের অনুযায়ী দিও, তোমরা যেমন খাবে সেভাবেই দিও। যারা বেশি খায় বেশি দিবে, যারা কম খাও কম দিবে। আমি তো ঝাল ভীষণ খাই, তো ঝালটা বেশি দিই। কড়াই বসিয়ে দিয়েছিলাম, তেল দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তেল যতক্ষণ না গরম হয়, চলো তাহলে অপেক্ষা করো। গরম হয়ে গেলে আমরা তেজপাতা ও চিংড়ি মাছটা ভেজে নেব। মাথাটা যে ছিল সেটা আমরা ভেজে নিচ্ছি। মাথাগুলো ভেজে নিতে লাগবে, হলুদ নুন মিশিয়ে ভালো করে ভেজে নিতে হবে মাথাগুলো। এই রান্নাটা কি আপনারা খেয়েছেন? তাহলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। আমি তো আজকে প্রথম করছি, জানি না কেমন হবে, তবে মনে হলো এভাবে একবার করে দেখি, তাই করছি। দেখো মাথাটা ভাজা হয়ে গেছে, এবার আমরা উঠিয়ে নিলাম। এবার যে চিংড়ি মাছটা আছে সেটাকে নুন হলুদ মিশিয়ে এটাও আমরা কিন্তু ভেজে নেব।
ওই একই তেলে এই চিংড়ি মাছটা আমরা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো ভাজা প্রায় হয়ে এসছে, দেখতেই পারছো। চিংড়ি মাছ খেতে কার না ভালো লাগে বলো? চিংড়ি মাছ খেতে সবারই খুব ভালো লাগে, আমার তো দারুণ লাগে চিংড়ি মাছ খেতে। এবার দেখো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি, মাথাগুলো ভেজে নিয়েছি। এবার চিংড়ি মাছটাও ভেজে নিলাম। এবার চিংড়ি মাছটা আমরা এটা পেস্ট করে নেবো। মাথাটা যে আছে মাথাটা, চিংড়ি মাছটা নয়, চিংড়ি মাছের মাথাগুলো যে ভেজে নিয়েছিলাম সেটা আমি পেস্ট করে নিচ্ছি। এবার চিংড়ি মাছটা নামিয়ে নেওয়ার সময় চলে এসেছে, প্রায় ভাজা হয়েই গেছে। এই দেখো লাল লাল হয়েই গেছে, এবার নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো সব নামিয়ে ওই কড়াইতেই তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম না অবধি আমরা অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে একে একে আমরা উপকরণগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছ গরম হচ্ছে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা তেজপাতা যে রেখেছিলাম আর দারচিনি, লবঙ্গ, এলাচটা সেটা আমরা দিয়ে দেব। তেজপাতাটা দিয়ে নিলাম, লবঙ্গ, এলাচ। এবার পেস্ট করা যে মশলাটা ছিল, আদা, জিরে, লঙ্কা, রসুন, পেঁয়াজ যে পেস্টটা ছিল সেটা আমরা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না লাল হচ্ছে, একটু ভালো করে নেড়ে নেবেন যাতে মশলাটা লেগে না যায়। দেখতে পাচ্ছ মশলাটা ভাজা হচ্ছে। এবার যে মাথাটাতে আমরা বেটে নিয়েছিলাম চিংড়ি মাছের, সেটা কিন্তু দিয়ে দিতে হবে। মাথাটা মশলার সাথে দিয়ে দিতে হবে। এরকম লাল লাল হয়ে এসছে। এবার আমরা মাথাটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিবে স্বাদ মতো, স্বাদ মতো হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নেড়ে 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 সেই নাড়বে, নাড়তে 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 মশলাটাকে লাল করে ভেজে নিতে লাগবে। তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। চিংড়ি মাছগুলো ভালো করে দিয়ে আবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নাড়তে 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 একবারে লাল লাল করে দিতে লাগবে। ভালো করে লাল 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 করে দেবেন। একদম লাল লাল হয়ে গেলে তারপরে আমরা দেখুন লাল লাল হয়ে যাচ্ছে, লাল লাল হচ্ছে হচ্ছে, হ হ হ, তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ, আরে খুব খিদে পেয়ে গেল রে, তাড়াতাড়ি হ রে, খাবো, প্রচুর খিদে পেয়েছে, আর থাকতে পারছি না, এত দারুণ সেন্ট বেরিয়েছে। আপনারা তো শুনতে পাচ্ছেন না, আমি শুনতে পাচ্ছি। তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ, তাড়াতাড়ি হ, লালই হচ্ছে না মশলাটা, এই যে হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে মশলাটা। এবার আমরা ওই সেদ্ধ করে এঁচোড়ের বীজ আর আলুটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটাকে দিয়ে আবার নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভালো করে নাড়তে হবে, ভালো করে নাড়তে হবে, না না না, যত রাগ আছে এগুলোর ওপরে ছেড়ে দিন, ছেড়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে ঢেকে দিতে লাগবে।
এবার ঢেকে দিতে লাগবে কিছুক্ষণের জন্য, যতক্ষণ না এরা মজে যায়, একেবারে মজে গলে যাবে, তারপরে সে আমাদের পেটে যাবে। তাহলে আর অপেক্ষা কিসের, ঢেকে দিন, ঢেকে সেদ্ধ করে নিন। আমি ঢেকে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। ওফ, কি খিদে পেয়েছে, তাড়াতাড়ি হরে তাড়াতাড়ি হ। এই দেখুন, বলতে বলতেই হয়ে এলো। আহ, কি টেস্ট, দেখতেই পাচ্ছেন কেমন লাগছে। দেখছেন তো, যত রাগ ছিল আজকে আমার সব এই রান্নাটার উপরে ট্রাই করেছি। এই রান্নাটার উপর রাগের রান্না, যা লাগছে না কি আর বলবো। আহ, দেখুন, তারপর একটু জল দিয়ে দিচ্ছি আবারও। আপনারা যেমন খাবেন হুকুম অনুযায়ী ঝোলটা দিবেন। ফুটতে শুরু করে দিয়েছে, তাড়াতাড়ি ফুটতে রে, কত ফুটবি তোরা রে, ফুটতে ফুটতেই আমার জীবনটাকে শেষ কইরা দিলি। দেখুন, ফুটতে ফুটতে তো সবই হইয়া গেছে। এবার গরম মশলার গুঁড়ো ছিটিয়ে দিয়েছি, তারপর দিয়ে ঘি দিয়ে দিয়ে দিয়েছি। ঘি দিয়ে ভালো করে আবার ঢেকে দিন ভালো করে, এপার ওই পাশ এই পাশ। লাস্ট রাগটা একদম এর উপরে ছেড়ে দিন। তারপরে দেখুন, চলুন তাহলে খেয়ে নিই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। বাই বাই।